বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সংলাপের যে একটা উদ্যোগ নিয়ে যে গুঞ্জন শোনা যাচ্ছে এবং তার অগ্রগতি নিয়েও নানান কথাবার্তা শোনা যাচ্ছে, তা আসল ঘটনা কি? মানে এরকম কিছু কথা শোনা যাচ্ছে যে সংলাপের উদ্যোগ নেওয়া হয়েছে, আওয়ামী লীগ তো সরাসরি প্রস্তাবও দিয়েছে বিএনপি নেতাদের কাছে, একটা পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বিএনপি নেতাদের সাথে দেখা হয়, ইনফরমাল প্রস্তাব, এবং বিভিন্ন গণমাধ্যম এটিএন নিউজ বা অনেকেই দেখলাম যে কিছু খবর প্রচার করছে এই সংলাপের উদ্যোগ এবং অগ্রগতি বিষয়ে, যে সিঙ্গাপুরে নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওবায়দুল কাদের এবং পিটার হাস এই তিনজনের মধ্যে বৈঠক হয়েছে এবং সেখানে সংলাপ বা যুক্তরাষ্ট্র তাদেরকে আলোচনায় বসাতে চায়। পিটার হাসের উদ্যোগে, যুক্তরাষ্ট্রের উদ্যোগে নাকি সেই বৈঠক হয়েছে। যদিও অনেক অ্যানালজি এখানে আছে। যুক্তরাষ্ট্রের একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশে থাকতেই পিটার হাস সিঙ্গাপুর চলে গিয়েছেন এবং সমসাময়িক সময়ে ওবায়দুল কাদের এবং মির্জা ফখরুল দুইজনেই সিঙ্গাপুরে অবস্থান করেছিলেন এবং পিটার হাস কেন সিঙ্গাপুরে গিয়েছিলেন সেটাও স্পষ্ট করেননি। তো এই জন্যে এই গুজব বা গুঞ্জনটা সরানো সহজ হয়েছে যে না, সংলাপের একটা উদ্যোগ পিটার হাস নিয়েছে, প্রাথমিকভাবে আলাপ আলোচনা হয়েছে, সামনে হতে পারে। এবং রাজনীতিতে আওয়ামী লীগের লোকজনই দেখবেন, বিএনপির লোকজন না, আওয়ামী, এটা ইন্টারেস্টিং, এই পয়েন্টটা খেয়াল করতে হবে, আমরা যেহেতু রহস্য উদ্ঘাটন করব। আওয়ামী লীগের লোকজনই বিভিন্নভাবে বাজারে সংলাপের কথা ছড়াচ্ছে ছড়াচ্ছে মধ্যবর্তী নির্বাচনের কথা প্রচার করার চেষ্টা করছে এবং আওয়ামী লীগই একটা একটা যৌক্তিক ফ্রেমওয়ার্ক দেওয়ার চেষ্টা করছে, না এই সময়ে মধ্যবর্তী নির্বাচনের দাবি ওঠানোটা যৌক্তিক, সংলাপের কথা বলানোটা যৌক্তিক। আওয়ামী লীগ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে এগুলো বাজারে সেল করছে। পরিবেশটা কি আগে একটু আপনাদেরকে বুঝাই। দেখেন, সরকার এখন এতটাই কঠিন অবস্থায়, সরকার জনগণকে খেজুরের পরিবর্তে বড়ই পেয়ারা দিয়ে ইফতার করতে বলছে। কতটা নিচে নামলে, কতটা অসহায় হলে, কতটা ব্যর্থ হলে এই ধরনের পরামর্শ দিতে পারে, পারছে না। শুল্ক কমাচ্ছে, দ্রব্যমূল্য হ্রাস করতে পারছে না। টাস্কফোর্স গঠন করেছে, দফায় দফায় বৈঠক করেছে, কথা দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে রমজানে দাম বাড়বে না, কিন্তু বাড়ছে, কমবে, কমছে না, কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না। মন্ত্রীরা হুঁশিয়ারি দিচ্ছে সিন্ডিকেটের বিরুদ্ধে, কোনো কাজ হচ্ছে না। এর মানে একটা, এবং এই যে বিদ্যুতের চাহিদা পিক টাইম সামনে আসছে, বিদ্যুতের চাহিদা বাড়া মানে গ্যাসের চাহিদা বাড়া।
এবং বিদ্যুৎ সরবরাহ করতে না পারা মানেই উৎপাদন ব্যবস্থার উপর একটা নেতিবাচক প্রভাব পড়া, শিল্পে অর্থনীতিতে একটা প্রভাব পড়া, ডলার ক্রাইসিস, অন্যদিকে রিজার্ভ ফুরিয়ে যাচ্ছে। রিজার্ভ is very important, সরকার যাই বলার চেষ্টা করুক, এটা নিয়ে আমরা নানান সময় নানান আলোচনা করেছি যে রিজার্ভ কিভাবে কাজ করে এবং কিভাবে একটা নির্দিষ্ট পরিমাণ রিজার্ভ থাকাটা জরুরি। সরকার যতটাই রিজার্ভের গুরুত্ব হালকা করার চেষ্টা করুক। তো এই যে একটা ফ্রাজাইল কন্ডিশন সরকারের, তো এই কন্ডিশনে মধ্যবর্তী নির্বাচনের দাবি সামনে আসতেই পারে, সংলাপের দাবি সামনে আসতেই পারে। আর সংলাপ কেন? সংলাপ হলে তো বেসিক্যালি মধ্যবর্তী নির্বাচনের দাবিতে। তা আওয়ামী লীগেই তাদের ব্যর্থতার পরিবেশকে পুঁজি করে অন্য ফায়দা হাসিলের জন্যে বাজারে সংলাপ, মধ্যবর্তী নির্বাচন এগুলো ছড়াচ্ছে। এগুলো নেপথ্যে খুঁজলে ভারতের দালালদের পাওয়া যাবে। I repeat, এই যে সংলাপ, মধ্যবর্তী নির্বাচনের যে গুজব এবং পিটার হাসের মধ্যস্থতায় বিএনপি আওয়ামী লীগের মধ্যে বৈঠকের যে গুজব, এগুলো সব আওয়ামী লীগের প্রোপাগান্ডা এবং ভারতের দালালদের, বিএনপির মধ্যে কিংবা বিএনপি শরিকদের মধ্যে ভারতের দালাল যারা রয়েছে তারা এগুলো প্রচার করছে। দেখবেন যে যারা একটু ভারতপন্থী বিএনপির মিত্র, আমি নামটা এবার নাই বললাম, অনেকবার বলেছি, তারাই বলছে যুক্তরাষ্ট্র নাকি মধ্যবর্তী নির্বাচনের কথা বলে দিয়েছে। এটা কেন বলছে? বিএনপির মিত্র হয়ে কেন বলছে যে যুক্তরাষ্ট্র নাকি মধ্যবর্তী নির্বাচনের কথা বলেছে? এটাই হচ্ছে আওয়ামী লীগের একটা বিজয়। ভারত এটাই চায়। কারণ কি, বিএনপি নেতাকর্মীদের মধ্যে যদি এই মেসেজ ঢুকিয়ে দেওয়া যায়, যুক্তরাষ্ট্র মধ্যবর্তী নির্বাচন নিয়ে কাজ করছে, পিটার হাস বৈঠক করছে, সিঙ্গাপুরে যাচ্ছে, দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে, এটা যদি বিএনপির নেতাকর্মীদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে বিএনপি নেতাকর্মীরা মনে করবে যে আন্দোলন করে কী লাভ, যুক্তরাষ্ট্রই তো করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একটা সরকারের কঠিন সময়, টাকা পয়সা দিতে পারছে না, রিজার্ভের অবস্থা খারাপ, তো এই মুহূর্তে আন্দোলন করে কি করব, যুক্তরাষ্ট্রই তো মধ্যবর্তী নির্বাচন নিয়ে কাজ করছে। অতএব যাতে আন্দোলন করতে না পারে, যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে, এই কারণে সামনে যেহেতু সরকার একটা কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিরোধী দলগুলো আন্দোলন করবে, এটা একেবারে স্বাভাবিক। মানে আন্দোলন যাতে না করে সেই ধরনের একটা মানসিকতা, পারসেপশন তৈরি করার জন্যে এই মধ্যবর্তী নির্বাচন এগুলোর কথা নাকি যুক্তরাষ্ট্র বলেছে, এই ধরনের গুঞ্জন ভারতের দালালরা বাজারে ছাড়ছে। আসলে মধ্যবর্তী নির্বাচনের কোনো পরিকল্পনা সরকারের নেই এবং কিছুতেই সেটা দিবে না, কিন্তু হাইপ তৈরি করছে। অ্যাট the same time এই যে সংলাপ নিয়ে, সংলাপের অগ্রগতি, বৈঠক হয়েছে, পিটার হাস মধ্যস্থতা করবেন, অমুক তমুক, এগুলো সব আওয়ামী লীগের আওয়ামী মিডিয়ার প্রপাগান্ডা। কেন?
এবং বিএনপির পক্ষ থেকে রেসপন্স করছে যে না, বসতে পারি সংলাপে। আমির খসরু আরও অনেকে বলছে, কেন বলছে? এটাও ওই ভারতের পরিকল্পনায় বলছে, ভারতপন্থী বিএনপি নেতারা বলছে, এবং ভারত পরামর্শ দিয়ে দিয়েছে। কেন? যদি সংলাপেই হয়, সংলাপের মাধ্যমে মধ্যবর্তী নির্বাচন, তাতে যদি যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করে, ভারত মধ্যস্থতা করে, তাহলে আন্দোলন করে আর কি লাভ? বিএনপি নেতাকর্মীরা আন্দোলন করে ফাও জেলে যেতে যাবে না। এবং আওয়ামী লীগ তো অলরেডি হুঁশিয়ারি দিয়েছে, আন্দোলন করলে খবর আছে, কোনো ছাড় দেওয়া হবে না। তো এই ঝুঁকিটা তো বিএনপি নেতাকর্মীরা নেবে না। অতএব দর্শক, এই যে সংলাপ, মধ্যবর্তী নির্বাচন নিয়ে অগ্রগতি, অমুক তমুক বৈঠক যেগুলো শুনছেন, এগুলোর নেপথ্যে হচ্ছে ভারত, ভারতের দালালরা। এবং বিএনপির ভেতরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ নেতারা অনেকেই দালালি করছে, আওয়ামী লীগের মিত্রদের মধ্যেও অনেকে দালালি করছে। কিভাবে তাদেরকে চিনবেন এই দালালদের? যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে না, যারা চুপ, যারা জামাতকে দেখতে পারে না, জামাতের সাথে ইফতার করতেও রাজি নয়, তারাই হচ্ছে দালাল। দালাল চেনার আলামতে দালাল, আলামত আমি বলে দিলাম।